তো এই মুহূর্তে আমি আসলে আর সময় অতিবাহিত করব না, আমার হাতে থাকা প্রথম মেইলটিতে চলে যেতে চাই। উনি ঠিক যেভাবে লিখেছেন আমি ঠিক সেভাবেই আপনাদেরকে পড়ে শোনাতে চাই। ঘটনাটি ঘটেছে আমার এক দাদুর সঙ্গে। সময়টা উনিশশো পঁচাশি। আমার দাদু সবেমাত্র পুলিশের চাকরি থেকে অবসর গ্রহণ করেন। তখন বর্ষাকাল, মাঠ ঘাট পানিতে ভরা, বেশ মাছ ঢুকেছে এলাকায়। আমার দাদু ও পাশের বাড়ির একজন বড় আব্বু একসাথে মাছ ধরতে যান। ওই দিন রাত বারোটা অথবা একটা হবে। আমাদের বাড়ির সামনে একটি বড় বিল রয়েছে, যেখান থেকে তারা মাছ ধরতে শুরু করেন। তারা মাছ ধরতে ধরতে অনেক গল্পগুজব করছিলেন। বেশ ভালোই মাছ পেয়েছিলেন। একটা সময় তারা দেখতে পান দুটো বড় বড় মাছ। তাই তারা খুব বেশি সময় না নিয়ে মাছ দুটোকে ধরার চেষ্টা করেন। মাছ ধরে ব্যাগের ভেতর রাখে, কিন্তু অদ্ভুত বিষয়, ব্যাগে রাখার পর সেই মাছগুলো থাকে না। এভাবে বেশ কিছুক্ষণ চলতে থাকে। তারপর মাছ ধরতে ধরতে একটা সময় তারা নদীর তীর দিয়ে পার্শ্ববর্তী একটা গ্রামে চলে যায়, যা আমাদের গ্রাম থেকে ঠিক দুটো গ্রাম পড়ে। তারা বেশ অবাক হয়ে যায়। তারা আর দেরি না করে বাড়ির পথে হাঁটা শুরু করে। এরপর একটা কুকুর বারবার তাদের পায়ের নিচে পড়তে থাকে। তারা হাঁটতে থাকে হাঁটতে থাকে। একটা সময় দেখা যাচ্ছে একটা বিড়াল এবং একটা কুকুর প্রতিনিয়ত তাদের কাছে তাদের পায়ের নিচে চলে আসে। এভাবে অনেকক্ষণ হাঁটতে থাকেন তারা, খুবই বিরক্তও হন এবং কিছু সময় পর একটা বাঁশঝাড়ের কাছে চলে আসেন। তারা দেখতে পান যে বাঁশঝাড়ের উপরে সাদা কাপড় পরে কেউ একজন বসে আছে। এই দৃশ্যটা দেখে তারা কিছুটা ভয় পেয়ে যায় এবং তারা বাড়ির দিকে আসতে শুরু করে। আসতে আসতে যখন তারা সেই নদীর এখানে পৌঁছায়, তারা তখন দেখতে পায় সেই নদীর ওখানে কেউ একজন গোসল করছে। মনে মনে ভাবল, এত রাত কে হবে এত রাতে গোসল করছে? তারা ভেবে নেয় যে এটা কোনো মানুষ নয়। অনেক চিন্তা ভাবনা করে তারা এগোতে থাকেন এবং একটি যখন কাছাকাছি আসেন তারা দেখতে পান একটি ঝলসানো মুখ, একটি ভয়ঙ্কর রূপের একটা মানুষ। এটা দেখে তারা সেখান থেকে দৌড় দেয়। এক সময় পর তারা যখন বাড়ির কাছে নদীর পাড়ে চলে আসে, ওখানে তারা সাঁতার দিয়ে নদীর ওপারে পৌঁছে চলে যায়। এরপর তারা বাড়িতে প্রবেশ করে। সবকিছু বাসায় এসে সব ঘটনা খুলে বলেন এবং বাড়ির লোকজন শুনে তাদেরকে তেঁতুল খাওয়ান এবং লোহার লোহা পানিতে চুবিয়ে সেই পানি তাদেরকে খাওয়ানো হয়।
এরপর দিন আমার দাদু বাজার থেকে ফিরে আসার সময় তার কাছে মনে হচ্ছিল পেছন থেকে কেউ যেন হেঁটে আসছে, এমন একটা শব্দ। তিনি শুরুতে বিষয়টাকে পাত্তা দিলেন না, পাত্তা না দিয়ে তিনি হাঁটতে থাকেন। এভাবে কিছুক্ষণ সময় হাঁটার পর তিনি চলে আসেন সেই বাঁশঝাড়ের কাছে এবং আগের দিনের ঘটনাটা তার মনে পড়ে যায়। আমি আগেই বলেছিলাম সেই বাঁশঝাড়ের ঘটনাটি। এখানে আসার পর তার সামনে একটি বাঁশ ফেলে রেখেছে কেউ একজন। সেটা লক্ষ্য করে তার মনে পড়ে যে কাল যে সেই সাদা লোকটি তিনি দেখেছিলেন, সেই লোকটাই সেই বাঁশটাকে নিচে ধরে আছে। এটা দেখে কিছুটা ভয় পায় আমার দাদু এবং কি করবে সেটা ভেবে পাচ্ছে না। সাত পাঁচ না ভেবে কোরআনের আয়াত পড়তে থাকেন তিনি। অনেকক্ষণ দোয়া পড়েন, কিন্তু কোনো কাজ হচ্ছে না। তাই তিনি তার পকেটে থাকা একটি লাইটার দিয়ে একটা সিগারেট জ্বালান, কিন্তু তাতেও কোনো কাজ হচ্ছিল না। তিনি ওখানে আরও প্রায় দুই থেকে তিন ঘন্টার মতো দাঁড়িয়ে থাকেন। তারপর তিনি সেখানে অজ্ঞান হয়ে পড়ে যান। তিনি অজ্ঞান হওয়ার পর একেবারে সকালবেলায় দেখেন তিনি বাড়িতে। তারপর তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা শোনা হয় এবং একজন বড় হুজুরের কাছ থেকে তার জন্য একটি তাবিজ এবং পানি পড়া নিয়ে আসা হয় এবং তারপর থেকে আমার সেই দাদুর সাথে আর কোনো ঘটনা ঘটেনি। এবার ঘটনা তিন। আগে যে ঘটনায় বড় আব্বার কথা বলেছিলাম, অর্থাৎ জেঠুর কথা বলেছিলাম, তিনিও একদিন তার বোনের বাড়িতে যেতে ধরেন। তার বোনের বাড়ি ছিল বালুয়া বাজারের গড়দিঘি নামক এক জায়গায়। যেতে যেতে অনেকটা রাত পেরিয়ে যায়। তিনি যখন গড়দিঘির পাশ দিয়ে হেঁটে হেঁটে যেতে ধরেন, তিনি অনুভব করেন যেন তার পেছনে কেউ একজন হেঁটে আসছে। আর ওই সময়টাতে তিনি যখন যাচ্ছিলেন, পুরো রাস্তায় একটা ব্যক্তিও ছিল না। তাই তিনি বিষয়টিকে পাত্তা না দিয়ে তিনি যখন গড়দিঘির পাড়ে উঠে যান, আচ্ছা রাস্তায় পৌঁছায়, রাস্তায় থাকে একটি বটগাছের উপরে তিনি দেখতে পায় একটা সাদা কাপড় পরা মানুষ বসে আছে। তিনি তাকে দেখে ভয়ে ভয়ে সামনে এগিয়ে যেতে থাকে। তিনি তার বোনের বাড়িতে পৌঁছে যান এবং এমন সময় পেছন থেকে একটি ডাক আসে তার জন্য। সেই ডাকটি শুনে তিনি পেছনে ঘোরার সময় তার বোনের বাড়ির গেট থেকে তার বোনের গলার আওয়াজ আসে, কিন্তু তিনি আর পেছন ফেরেন না। তিনি সোজা তার বোনের বাড়িতে ঢুকে পড়েন এবং ঘটনাটি বলার আগেই তিনি মাটিতে অজ্ঞান হয়ে পড়ে যান। তারপর তাকে ঘরে নেওয়া হয় এবং একটি হুজুরকে ডেকে তার শরীর ঝেড়ে নেওয়া হয়, তাকে পানি পড়া দেওয়া হয়, তিনি সুস্থ হন এবং তারপর তার বোনকে সেদিন রাতের পুরো ঘটনা খুলে বলেন।
ঘটনা চার। একদিন আমার দাদু ধানের জমিতে কাজ করতে করতে প্রায় সন্ধ্যা পেরিয়ে যায়। তিনি বাড়ি ফেরার পথে একটি লম্বা লোককে দেখতে পান, যার গায়ে ছিল একটি সাদা জুব্বা এবং মাথায় ছিল বেশ লম্বা একটা টুপি। তিনি তাকে দেখে ভদ্রভাবে সালাম দেন এবং বাড়ির দিকে আসতে থাকেন। এবং বাড়িতে আসার পর তিনি গোসল করেন, খাওয়া দাওয়া করেন এবং নামাজ পড়েন। এবং রাত্রেবেলা ঘুমানোর পর ঠিক মাঝরাতে একটি স্বপ্ন দেখতে পান, যে স্বপ্নে ছিল সেই পাঞ্জাবি পরা লোকটা, যিনি তাকে বলছে, তোর সালামের জন্যই আজ তুই বেঁচে গেলি। আমার দাদু মাঝরাতে স্বপ্নটা দেখার পর লাফ দিয়ে বিছানা থেকে ওঠেন এবং ভাবতে থাকেন, এসব কি হলো আমার সাথে, এগুলো আমি কি দেখলাম? পরে আমাদের গ্রামের একটি বড় হুজুরের সাথে তিনি দেখা করেন এবং তার সাথে ঘটে যাওয়া এই ঘটনা বলেন, অর্থাৎ এর ব্যাখ্যা তিনি জানতে চান যে তিনি রাত্রেবেলা অর্থাৎ সন্ধ্যার পর তিনি যখন বাসায় ফিরছিলেন, সেই একজন হুজুরের দেখা এবং রাত্রেবেলা সেই হুজুরই তাকে স্বপ্নে এভাবে একটা কথা বলেন, তুই তোর সালামের জন্যই বেঁচে গেলি। তারপর সেই হুজুর তাকে পানি পড়া দেন এবং তাবিজ দেন এবং এরপর তার সাথে আর কোনো ঘটনা ঘটেনি। ঘটনা পাঁচ। একদিন আমার দাদি বর্ষাকালে কাপড় ধোয়ার জন্য বাইরে যাবেন। রাতে তিনি আমার দাদুকে ডাকেন এবং দাদু যাওয়ার জন্য তৈরি হচ্ছিলেন। এমন সময় আমার দাদি একা একাই সামনের দিকে বেরিয়ে যান। আমার দাদু ভাবেন তিনি পেছনে আসছেন, কিন্তু আচ্ছা মানে দাদি ভাবেন যে দাদু হয়তোবা পেছনে আসছেন, কিন্তু আসলে আমার দাদু তখনও রুম থেকে বের হয়নি। দাদু কেবল যাওয়ার জন্য তৈরি হচ্ছেন। এদিকে আমার দাদি কাপড় ধোয়া শুরু করেন এবং দেখেন যে সামনে একটা সাদা শাড়ি পরা মহিলা বসে আছে। এদিক সেদিক পাত্তা না দিয়ে তিনি তার সাথে মজা করতে থাকেন এবং গল্প করতে থাকেন এবং তিনি বুঝতে পারেন এটা কোনো অশরীরী কিছু একটা। দাদি সাহসী মানুষ ছিলেন, তাই তিনি একটু মজার ছলে বলেন, তুই আমার ক্ষতি করবি? তুই আমার কোনো ক্ষতি করতে পারবি না, তুই আমার কাছে আসলে আমি তোর ঘাড় মটকে দেব। এমন সময় আমার দাদি বুঝতে পারেন যে আমার দাদু আদৌ সেখানে নেই, তিনি একাই সেখানে রয়েছেন। তিনি অনেকটা ভয় পেয়ে যান এবং কাপড় ধোয়া ওখানে রেখেই ওখান থেকে উঠে পড়েন এবং দৌড়ে তিনি সেখান থেকে চলে আসেন। তারপর যে সাবানটা তিনি নিয়ে গিয়েছিলেন, আচ্ছা উনি যখন দৌড়াচ্ছিলেন ওনার ঝুড়িতে যে সাবানটা ছিল সেই সাবানটা ওকে তার মাটির মাটিতে পড়েছিল এবং সেটা তিনি তাকিয়ে দেখেনি। সেখান থেকে যখন দৌড় দেন এবং বাড়িতে চলে আসেন, আচ্ছা এই এই জায়গাটা একটু মিসিং আছে তথ্য, আমি সরি। এরপর ঘটনাগুলো কেন ঘটেছে, কী জন্য ঘটেছে, আমার দাদু এবং আব্বু এই বিষয়টার একটা সমাধান করতে চান, কারণ প্রতিনিয়তই কারো না কারোর সাথে এই ধরনের ঘটনা ঘটে চলেছে। এরপর আমার আব্বু এবং আমার সেই দাদু মিলে একজন বড় কবিরাজের কাছে যান। তিনি অনেক তন্ত্র মন্ত্র করার পর এবং বোঝ বোঝার পর জানতে পারেন এটি বড় ধরনের একটি জিনের কাজ, যার বয়স প্রায় আটশো বছর। আমার দাদু ও বড়ব্বা যার পিছু নিয়েছিলেন সেটি কোনো বড় ধরনের বড় ধরনের ক্ষতি করার চেষ্টা করতে পারত, কিন্তু আসলে কোনো ক্ষতি করতে ব্যর্থ হয়। এভাবে বেশ কয়েকবার চেষ্টা করে যখন সে ব্যর্থ হয়, তারপর সেই কবিরাজ জানায় যে বিষয়টি ভালো হবে, কিন্তু জোড়া পাঠা জবাই করে তার রক্ত একটি শ্মশানে দিতে হবে এবং অবশিষ্ট মাংসটি রান্না করে মসজিদের মানুষকে খাওয়াতে হবে। মিলাদ পরে নেওয়ার কথা বলেন তিনি। যেমন বলা তেমন কাজ। তারপর সব কিছু করেন এবং তারপর আজ পর্যন্ত কোনো সমস্যা হয়নি। রাতুল ভাই, আমার দাদু মারা যান দু হাজার বিশ সালে। আপনি সহ সেই সকল লিসেনার যারা আমাদের এই স্টোরিটি শুনেছেন, আমার দাদুর জন্য দোয়া করবেন, তিনি যাতে পরলোকে ভালোভাবে থাকতে পারেন। তবে আমার সেই বড়ব্বু এখনও বেশ সুস্থ এবং চলাফেরা করে বেড়ান। তো রাতুল ভাই, এই ঘটনার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। radio sarabela র সকল শ্রোতা বন্ধুদেরকে সালাম জানাবেন।